আলবেনিয়া এয়ারপোর্ট থেকে বাংলাদেশিদের ঢুকতে দিচ্ছে কিনা এবং এখনো পর্যন্ত প্রসেস করে যাওয়া যাচ্ছে কিনা নেপাল থেকে বা শ্রীলঙ্কা থেকে বা বাংলাদেশ ঢাকা থেকে বা দুবাই থেকে, আজকের ভিডিওতে এ সমস্ত বিষয়ে জানতে পারবেন। যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, প্রত্যেক দিনের আপডেট যাতে মিস না হয়ে যায়। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, আলবেনিয়া বিশেষ করে একটা জিনিস আপনাদের বুঝতে হবে, যেটা হচ্ছে ভিজিট ভিসা। ভিজিট ভিসায় যারা গিয়েছেন এখনো পর্যন্ত যাদের পাসপোর্টের ভ্যালু আছে বা বিভিন্ন জায়গায় ভিসা করে ঘুরেছেন বা ভিজিট করেছেন বিভিন্ন কান্ট্রিতে, প্রায় তিন থেকে পাঁচটা যদি কান্ট্রি আপনার ভিজিট করা থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু নিজে নিজে আবেদন করে আলবেনিয়াতে ভিজিট করতে যেতে পারেন। কিন্তু বাংলাদেশে অসাধু কিছু এজেন্সি বা কিছু কিছু মানুষ আছে যারা দুবাই থেকে বা নেপাল থেকে বা শ্রীলঙ্কা থেকে সরাসরি আলবেনিয়া ট্রেনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চুক্তি করে ভিজিট ভিসায় বা মাল্টিপল ভিসায় বা ওয়ার্ক পারমিট, এটা শুধু নামে নামে পাঠানো হয়। তো এখানে যখন অধিক সংখ্যক মানুষ যায়, বিশেষ করে দেখবেন যে অনেকজন কন্ট্রাক্টের মাধ্যমে গেলে আসলে এগুলো, এই তথ্যগুলো ইলিগাল। সো আমি যে নিজে করেছি এরকম কিছু না, আমি অনেক ভাইয়ের মাধ্যমে জানতে পেরেছি এবং এজেন্সির সাথে কথাও বলেছি। দেখা যায় তারা তো আর সবাই না করলেও কি জানে অনেকেই। সো এইভাবে আমি আপনাদেরকে জাস্ট তথ্যটা দিচ্ছি। তো বন্ধুরা, ঠিক এয়ারপোর্ট কন্ট্রাক্টে কিন্তু পাঠানো হয়। এখানে দেখা যায় পাঁচ জনের চুক্তি করলে বিশ জন পাঠায়, দশ জন পাঠায়, তাদের পাসপোর্টের কোনো ভ্যালু নেই। সেক্ষেত্রে কিন্তু ইমিগ্রেশন টাকা খাইলেও বা যদিও বা তারা প্রবেশপত্র দেয়, সেক্ষেত্রে কিন্তু কেউ অনেকে দেখা যায় ফেরত ফেরত আসে। যেমন, আর এই সিস্টেমটা কিন্তু সবসময় হয় না, কিছু কিছু সময় আছে যখন এজেন্সিরা বা বিভিন্ন জায়গা থেকে কন্ট্রাক্ট করতে পারে, সেই সময় কিন্তু এই কাজগুলো করা সম্ভব। So Albania work permit visa কিন্তু এখনো পর্যন্ত সঠিকভাবে তারা ডিক্লেয়ার দেয়নি যে বাংলাদেশ থেকে কর্মী নিবে। অর্থাৎ ভিজিট ভিসায় বা মাল্টিপল ভিসায় আপনি যদি যেতে চান লিগ্যাল প্রসেসে, সেক্ষেত্রে আপনার পাসপোর্টের ভ্যালু হতে হবে, এবং যদি আপনি কন্ট্রাক্টের মাধ্যমে যান সেক্ষেত্রে কিন্তু এখন বিশেষ করে যারা বাংলাদেশি পাসপোর্টধারী তাদের কিন্তু ব্যাক করা হচ্ছে, কারণ বাংলাদেশিদের উপরে বেশ একটা কড়া নজর আছে তাদের উপরে যে এই এই যে দেশের ক্লেম থাকে, যেমন রিসেন্টলি মাঝখানে বেশ কিছু কথা আমি শুনেছিলাম যে এক ভাইয়ের কাছ থেকে, সেটা হচ্ছে তারা বাঙালিরা একসঙ্গে প্রচুর গিয়েছে, প্রায় দশ থেকে বিশ জন, আর পাকিস্তানিরা ছিল চারজন থেকে পাঁচজন। সেখানে পাকিস্তানদের বডি বোর্ডিং পাস দিয়ে দিয়েছে, কিন্তু বাংলাদেশিদের ফেরত দিয়েছে। তো কিছু কিছু মানুষের জন্য আসলে অনেক মানুষের কপাল পড়ে, যাদের সঠিক গাইডলাইনের মাধ্যমে গিয়েছেন তাদেরও কিন্তু ব্যাক পাঠাচ্ছে। সো আপনারা আলবেনিয়াতে যদি অ্যাপ্লাই করতে চান অবশ্যই ডকুমেন্টস সহ দেখে শুনে বুঝে তারপরে ফাইল প্রসেস করবেন। আর এই মুহূর্তে কিন্তু এয়ারপোর্ট থেকে ব্যাক পাঠাচ্ছে। সো আলবেনিয়া নিয়ে নতুন করে কোনো আপডেট নেই। আর কোনো কিছু আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবার আগে ভিডিওটা পেয়ে যাবেন বা ইনফরমেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকুন।